পীর মুরিদ নিয়ে এগুলা কি বলতেছে শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ।
ইসলামে পীর মুরিদের অবস্থান, পীর আর মুরিদ এই শব্দগুলোর হাকিকত বুঝতে চাইলে আগে এটা ইসলামের কোন উসুলের সঙ্গে যায় সেটা খুব ভালোভাবে বুঝতে হবে।
আমার ভিডিওর স্ক্রিনে ওই ভিডিওটা দেখুন, তারপর কথা বলতেছি। এই বক্তব্যটা হলো নতুন, দেখুন আমার।
যে কোনো ইসলামে পীর মুরিদের অবস্থান, পীর আর মুরিদ এই শব্দগুলোর হাকিকত বুঝতে চাইলে আগে এটা ইসলামের কোন উসুলের সঙ্গে যায় সেটা খুব ভালোভাবে বুঝতে হবে। যে কোনো ক্ষেত্রে শব্দ দেখেই হুকুম আরোপ করতে হয় না, বরং বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এর হাকিকত কি, এর বাস্তবতা কি, সেটা ভালোভাবে বুঝতে হয়। যেমন একটা উদাহরণ দিয়ে আকীদা। আমাদের কাছে কেউ যদি জিজ্ঞাসা করে যে আমার কোন জিনিস ইসলাহ করা, কোন জিনিস সংশোধন করা সবচাইতে গুরুত্বপূর্ণ, আমরা সবার আগে বলবো যে তোমার আকীদার ইসলাহ করা, আকীদা সহি করা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কোরআন খোলেন, আলহামদুর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত পড়েন, দেখবেন আকীদা শব্দকে যেই অর্থে আমরা ব্যবহার করছি পুরো কোরআনে কোথাও আকীদা শব্দকে এই অর্থে ব্যবহার করা হয় নাই। এমনকি আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত হাদিস আছে, বিশুদ্ধ হাদিসের ভান্ডারে আকীদা শব্দের আকাদা ইয়াকিদু এই শব্দের ব্যবহার আছে। তবে আমরা যেই অর্থে আকীদা শব্দের ব্যবহার করি এই অর্থে হাদিসের মধ্যে ওর ব্যবহার পাবেন না। তাহলে আমরা যে বলছি আকীদা সহি করা সবচাইতে গুরুত্বপূর্ণ, আকীদায় যদি ভেজাল থাকে, আমল করতে করতে যদি কপালে দাগও ফেলে দেয়, শরীরকে জীর্ণ শীর্ণ বানিয়ে দেয়, আল্লাহর কাছে কখনোই মুক্তি পাবে না। আমল তো কাদিয়ানিরাও করে, আমল তো হিজবুত তৌহিদও করে, আমল তো মানিকগঞ্জের বাউলবাদীরাও করে। তা আমল যতই করুক না কেন, যদি আকীদার মধ্যে ভেজাল থাকে, আকীদার মধ্যে কুফর থাকে, আকীদার মধ্যে শিরিক থাকে, সে আমল কখনোই বান্দাকে মুক্তি দিতে পারবে না। তা আকীদাকে এত দামি বানিয়ে দিলাম, এত গুরুত্বপূর্ণ বানিয়ে দিলাম, যা ছাড়া আমল কবুল হবে না এই মর্মে ফতোয়া দিলাম, অথচ আকীদা শব্দই পাচ্ছি না কোরআনে, আকীদা শব্দই পাচ্ছি না এই অর্থে আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে। এমনকি আকীদা নিয়ে সর্বপ্রথম যেই কিতাব লিখিত হয়েছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার রচিত কিতাব আল ফিকহুল আকবার। কিতাব আকীদার কিতাব, কিন্তু এর নামও আকীদা না, নাম হলো আল ফিকহুল আকবার। তার মানে কি, যে আকীদা শব্দটা ওই জামানায় লোকে বুঝতো, কিন্তু আকীদা শব্দ দিয়ে বুঝতো না, ভিন্ন শব্দই বেশি পরিচিত ছিল। কোরআন খোলেন, আপনি ঈমানের কথা পাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ ঈমানের দাওয়াত দিচ্ছেন, কাফেরকে তো দিচ্ছেন দিচ্ছেনই, মুমিনকে আল্লাহ বলছেন হে ঈমানদার, ঈমান ধারণ করে রাখো, হে ঈমানদার, ঈমান হাতছাড়া করো না, বরং প্রতিটা মুহূর্তে ঈমানকে আঁকড়ে থেকে থেকে এই ঈমান নিয়ে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তো রব্বুল আলামিন ঈমানের দাওয়াত দিতে গিয়ে যেই বাস্তবতার কথা উল্লেখ করলেন, আমি শব্দ ব্যবহার করছি আকীদা, কিন্তু বাস্তবতা আমি একই বোঝাচ্ছি। তার মানে কোরআনে যেটাকে বলা হচ্ছে ঈমান, আমরা সেটাকেই বলছি আকীদা। হাদিসের মধ্যে যেটাকে বলা হয়েছে ঈমান, আমরা সেটাকেই বলছি আকীদা। তাহলে শব্দ যদিও ব্যবহৃত হয়েছে ব্যাপকভাবে অনেক পরে, কিন্তু মূল হাকিকত যেহেতু এসেছে কোরআনে এবং হাদিসে, সুতরাং কেউ যদি বলে আকীদা শব্দটাই বেদাত, আকীদা সহি করার দাওয়াতে বেদাত, তারে বলতে হবে তোর জন্মটা এর চাইতে বড় বেদাত। কারণ যে কোনো জিনিস বেদাত হওয়ার জন্য হাকিকত নববী যুগে না থাকা প্রমাণিত হতে হবে। হাকিকত যদি থাকে, শব্দ নতুন হয়, সেটাকে বেদাত বলা যাবে না। যেমন নামাজ, মাগরিবের নামাজ পড়ে আমরা বয়ান শুনতে বসলাম, এই নামাজ শব্দ কোরআনের কোন আয়াতে আছে? আল্লাহ নবীর কোন হাদিসে নামাজ সলাত আছে, কিন্তু নামাজ, এই নামাজ শব্দটা কোথায় আছে? এমনকি সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈরা নামাজ শব্দ কবে কবে ব্যবহার করা হয়েছে? তো এখন নামাজ শব্দ নাই বলে কেউ যদি বলে নামাজই বেদাত, ঈমান থাকবে? কেন? নামাজ নাই, কিন্তু নামাজ বলতে আমি কি বুঝাচ্ছি বেটা, আগে সেটা তো বোঝ। আমি নামাজ বলতে সলাত বুঝাচ্ছি, যেই সলাত কোরআনে আছে, যেই সলাত হাদিসে আছে, যেই সলাত সাহাবীদের জিন্দেগিতে আছে। সুতরাং শব্দ নতুন হলেই বেদাত হয় না, বরং হাকিকতই যদি নতুন হয়, হাকিকতই যদি নতুন হয়।
এই বক্তব্যগুলো নিয়ে সেরা কোনো কথা বলার ইচ্ছা ছিল না। কিছু ভাইদেরকে দেখতেছি এই বক্তব্যগুলো নিয়ে সেরা সমালোচনা করতেছে, মানুষকে বিভ্রান্ত করতেছে। ওই ভাইদেরকে বলতে চাই, বক্তব্যগুলো মনোযোগ দিয়ে শুনো, উনি কি বলছে বোঝার চেষ্টা করো। কাদের কাছে মুরিদ হওয়ার দরকার আপনাদের বিস্তারিত আলোচনা করেছে, সুন্দরভাবে কথাগুলো বলছে, ভালো লেগেছে, এই জন্য আপনাদের সামনে তুলে ধরেছি। বিরোধিতা করা দরকার নাই। যারা বিরোধিতা করতেছে তাদেরকে বলতে চাই, কেন বিরোধিতা করতেছ তা আমরা বুঝি, কোরআন হাদিস কি বলে তা বোঝার চেষ্টা করো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।